নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও ভালো আছি। সর্দি লেগেছিল, একটু ভালো আছি। তো বন্ধুরা আজকে দেখো সিম্পল খাবার নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা আজকে শীত পড়েছে, এই খাবারটা কি করে মিস করি। তো সিম্পল খাবার, তারপরেও আমার অনেক পছন্দের, ভালো লাগার, সেই জন্যই বললাম। তো বন্ধুরা আজকে করেছি শিম আলু সেদ্ধ। এটাই একটু মিষ্টি মিষ্টি লাগে, তার সঙ্গে শুকনো লঙ্কা পুড়িয়ে কাঁচা পেঁয়াজ কাঁচা তেল দিয়ে মেখেছি। তো এই সেদ্ধ। আর এটা করেছি বন্ধুরা মূলো। তোমরা অনেকে পছন্দ করো, অনেকে পছন্দ করো না। যারা পছন্দ করো কমেন্টে জানিও, যারা না পছন্দ করো তারাও জানিও। তো বন্ধুরা এই মূলোটা ডালের বড়ি দিয়ে আগে ভাজা ভাজা করতাম, তো এখন আর আমি ডালের বড়িটা খাই না যেহেতু, শুধুই ভাজা করেছি। আর করেছি বন্ধুরা এটা হলো লাইলনটিকা মাছ, এই মাছের ঝোল করেছি। তো এই হলো আমার আজকের মেনু। তোমরা আজকে কে কী দিয়ে খেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো গরম ভাত দেখো বন্ধুরা, ধোয়া ওঠা ভাত নিয়েছি, আর এই সেদ্ধ ভাজা এগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে। তারপরে একটু মাছ না হলে চলে না বন্ধুরা, মাছে ভাতে বাঙালি আমরা। তো বন্ধুরা এই হলো মাছ করলে সুবিধা। সিমের যে সাইডে আঁশটা থাকে, এটা হলো সেই আঁশটা ফেলেছি, হয়তো কোনো একটা রয়ে গেছে। তো বন্ধুরা আমার কাছে মনে হয় খাওয়াটা খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে খেলে তৃপ্তিও পাওয়া যায়, আর তোমার কি বলতো দেখতেও ভালো লাগে। কিন্তু নোংরা খাওয়া, ওই যে রাক্ষসেপনা করে খাওয়া, নোংরা করে খাওয়া আমার একদম পছন্দ না। তার থেকে অল্প নেব। দেখো বন্ধুরা এই যে সাজিয়ে গুজিয়ে নেওয়া, তার একটা দেখবে আগে একটা কথা আছে না, আগে রূপ বিচারি তারপরে তোমার কি বলে, মানে মনটা ভরে যায়। যদি দেখতে ভালো হয় সেটা খেতে মানে খাওয়ার আগেই তৃপ্তি এসে যায়।
আমরা ভুলে গেছি বন্ধুরা আমি, তোমাদের যদি মনে থাকে একটু আমাকে জানিও কমেন্ট করে। আর হ্যাঁ বন্ধুরা, আমার মনে পড়ে গেছে, আগে দর্শনধারী পরে গুণবিচারী। যে কোনো জিনিস বন্ধুরা দেখতে সুন্দর লাগলে দেখবে মানে দেখে একটা মন ভরে যায়, তৃপ্তি এসে যায়। খাওয়া তো পরের কথা, যার চেহারা দেখলেই ভালো লাগে সেটা খেতে আসলেই ভালো লাগবে। বন্ধুরা ঠান্ডা পড়েছে, মানে শীত ভালোই পড়ে গেছে, তো কি করে খাওয়াগুলো মিস করি। ওই জন্যই বললাম বন্ধুরা, কেউ ব্যক্তিগতভাবে নিও না, পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাওয়ার তোমার তৃপ্তিটাই আলাদা। যে কোনো জিনিসের বন্ধুরা আগে দর্শনদারি তারপরে গুণবিচারী। তো বন্ধুরা আমি চেষ্টা করি রেগুলার ভিডিওটা দেওয়ার। তো রেগুলার আমি যেইভাবে ঘরে খাই বা যা যা রান্না হয় সেটা নিয়ে আমার ভিডিও করার উদ্দেশ্য, কিন্তু নোংরা করে খাওয়া বা ভিডিও করার উদ্দেশ্যে একটু বাড়িয়ে খাওয়া এটা আমার কখনোই পছন্দ না।
তোমরা যারা আমার ভিডিওগুলো দেখেছো দেখবে আমি প্রত্যেকটা ভিডিওতেই খুব কম, হয়তো দুই একটা ভিডিওতে ওরকম আছে হয়তো খেতে পারিনি, কিন্তু তাও চেষ্টা করেছি। আর বেশিরভাগ ভিডিওতে দেখবে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই খেয়েছি। যে কোনো জিনিস বন্ধুরা দেখে যদি ভক্তি না আসে সেটা খেতেও ভালো লাগে না। দারুণ হয়েছে বন্ধুরা জ্যান্ত মাছের ঝোল, দারুণ দারুণ।
দেখবে বন্ধুরা, কেন কথাটা বললাম যে আগে দর্শনধারী পরে গুণবিচারী। তোমার যে কোনো জিনিস দেখে পছন্দ হলে সেটা তোমার নেওয়ার হোক, খাওয়ার হোক, একটা লোভ জন্মায়, তার প্রশংসাটা আমরা বেশি করে থাকি। আর যেটা পছন্দ হয় না, যেটা দেখেই ভালো লাগে না, সেটা আমরা এক কথায় হয়তো না করে দিই কিংবা তার নিন্দাগুলো করতে থাকি। আমি বন্ধুরা বাজার থেকে এই মাছগুলো কখনো কাটিয়ে আনা হয়, কখনো এমনি আনা হয়। দেখো বন্ধুরা, এই মাছগুলো কাটতে গেলে আমার হাতটা একটু কাটে, কারণ এর কাঁটাগুলো খুব ধার। রোজকারের যেইভাবে খাই বন্ধুরা, সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরি। চলো অনেক কথা বলে ফেললাম, কথা বলতে বলতে খাওয়া শেষ হয়ে গেল আমার। তো দেখো একদম পরিষ্কার করে খেয়েছি, চেষ্টা করি এইভাবেই পরিষ্কার করে খাওয়ার। তো বন্ধুরা আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কাছে কেমন লাগলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সাবধানে থেকো, সুরক্ষিত থেকো। আবার দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে। টাটা।